নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলে এলাম একটা নতুন পায়রা ভিডিও নিয়ে। তা এখন সত্যি কথা বলছি অনেক বেলা হয়ে গেছে, পুরো মানে সন্ধে হওয়া ব্যাপার। দেখতে পাচ্ছেন পুরো আকাশ পুরো একদম অন্ধকারে ভরে গেছে। হয়তো ক্যামেরা একটু একটু পরিষ্কার দেখালে হলেও কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। একটা কথা বলি বন্ধুরা, এই যে পায়রা আমরা পুষি, সবচেয়ে কী দুঃখের ব্যাপার জানেন তো, কী লাগে ব্যাপার লাগে যেটা, পায়রা উড়ে গেলে, এমন একটা পায়রা উড়ে গেছে না, এই যে এরম এরম যে দেখছে না গোলানি, এরকম একটা যে ল্যাচ কাটা যে পায়রাটা ছিল, ওটা আমার পায়রা উঠেছিল, বাইরে দেওয়া ছিল, পাঁচটা পায়রা উড়েছিল, পায়রা রাত বসিয়ে চলে যায়। তারপর থেকে পায়রাটা আর আসে না। আজ থেকে মানে কদিন হয়ে আজ না দুদিন তিন দিন হয়ে গেল আজকের নিয়ে। সত্যি কথা বলছিল বন্ধুরা, আমার প্রচুর মনটা খারাপ। কার পায়রা উড়ে কেমন আমি জানি না, কাউকে আমি ছোটও করতে চাই না, ঠিক আছে, কিন্তু আমি একটাই জিনিস চাই, পায়রার আমি রূপ নিয়ে বহর করি না। আমি চাই যে পায়রা যেমন খুশি তেমন পৃথিবীতে এসছে, আমরাও যেমন সবাই মানুষের মতো দেখতে দেখতে মতো হতে পারি না, তেমন পায়রাও প্রত্যেকের পছন্দ মতো পায়রা বেরোয় না। কারোর কালদম পছন্দ, কারোর ফুলশিরা পছন্দ, এরকম হয় না কিন্তু বাচ্চা। কিন্তু সেই জায়গাতে কী হয়, আমি যেটা বিশ্বাস করি গুণটা, মনে এমন একটা পায়রা চলে গেছে বন্ধুরা, আমার মনটা প্রচুর খারাপ। এবং সত্যি কথা বলছি, আমার যে মনে দুঃখটা সেটা আপনাদেরকে বললেও আপনারা বুঝতে পারবেন না। যারা পায়রা, হ্যাঁ, যারা পায়রা পোষে, পায়রা যারা ভালোবাসে, অবশ্যই তারা জানবেন যে একটা পায়রা চলে গেলে কত মনে কষ্ট হয়। আমরা যে এত রকম পায়রা ছেড়ে ম্যান্টাস পায়রা পুষি, কারণ একটাই, যে এই পায়রার ফিরে আসার ক্ষমতা থাকে। কিন্তু কোনো একটা বড় যে পায়রা হয়, যারা হচ্ছে বড় অনেক রেসে খেলে, সেখান থেকে কিন্তু কোনো একটা বড় ব্যক্তি তারা কিন্তু বর্ষাকালে পায়রা বাইরে দেয় না। কিন্তু আমার খাঁচা ফাঁচা সব হয়ে আছে, তবুও কিন্তু বাইরে আমি দিয়েছি। কারণ একটাই, যে আমি ভেবেছিলাম যে পায়রাগুলো তাড়াতাড়ি সেট হয়ে যাক, ছোটো বাচ্চা ওড়াবো, শীতকাল আসছে, গেম খেলবো। সেই জায়গা থেকে এমন একটা পায়রা বেরিয়ে গেল বন্ধুরা, কী আর বলবো, আমার যে এত মনে কষ্ট হচ্ছে সেটা আমরা কি বলবো, বলে মুখে যে বলছি, বলেও আমার মানে মন শান্তি পাচ্ছে না, এরকম ব্যাপার। দেখুন বন্ধুরা, আমার কিন্তু বিশেষ পায়রা নেই, আমি অনেক পায়রা ছেড়ে দিয়েছি একটা সমস্যার কারণে। কিন্তু কোনো আমাকে যারা ফলো করেন বা কোনো হচ্ছে সাবস্ক্রাইবার কোনো হচ্ছে আমাকে যদি ফোন করেন, যদি বলেন হ্যাঁ দাদা পায়রা ব্যবসা করে, বিভিন্ন জায়গাতে পায়রা এসে বিক্রি করে, আমার দরকার নেই, আমার এই করলে খাওয়া নয়, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, মনে যেটুকু নেই সেটুকু বলা যায়। সেই জায়গা থেকে আমি একটা ইউটিউব চ্যানেল করেছি, সত্যি কথা বলছি বন্ধুরা, যারা আমাকে ভালোবাসে তাদেরকে পায়রা দিই। আমি পায়রা কিন্তু বলি না যে পায়রা 14 ঘন্টা 20 ঘন্টা 18 ঘন্টা উঠছে, এরকম কোনো ব্যাপার নেই। আমি সবসময় প্রত্যেক পায়রাকে বলতে চাই, কোনো দিন কোনো যদি একটা সাধারণ মানুষ যদি বলে হ্যাঁ আমি হৃতিক রোশন হয়ে গেছি, এই গাছ থেকে ওই গাছ যাচ্ছি উড়ে ক্রিসের মতো, তাহলে সেটা মানুষের ভুল। আর সেরকম যেরকম পায়রা বাজিতেও সেরকম সেম কেস বলছি। অনেক মানুষ হয়তো ভাবে ইস আমার পায়রা 14 ঘন্টা উঠছে না, তার কাছে নিলাম 3 আটটা জোড়া, 2 আটটা জোড়া, 4টা জোড়া। প্রত্যেক ভাইদেরকে বলি এইসব প্রতারণায় পা দেবেন না। কারণ একটাই কথা বলছি যে পায়রা কেন মানুষ কেন সাধারণভাবে যেটুকু মানুষ চলতে পারে পায়রাও সেরকম চলতে পারে। হয়তো 3 ঘন্টা উড়লো পায়রা, 4 ঘন্টা উড়লো নর্মালে খাওয়া দাওয়া করে, ওটাই সবচেয়ে বড় ব্যাপার। কোনোদিন কোনো পায়রা ট্রিটমেন্ট ছাড়া, কোনো ট্রেনিং ছাড়া কোনো দিনই একটা পায়রা কেন মানুষ কেন কোনো দিনই 12-12 ঘন্টা উড়তে বা চলতে পারে না। এইটা মানুষকে বুঝতে হবে। মানুষ বিভিন্ন ধরনের ভিডিও ছাড়ছে, পায়রার নোখে নীল থাকলে ওড়ে, পায়রার নোখে ল্যাজ বন্ধ থাকলে ওড়ে, ওরম কিছু ব্যাপার নেই বন্ধুরা। পায়রা ল্যাজ বন্ধ থাকলে পায়রাকে লাফ দেওয়ার সুবিধা হয়, ঠিক আছে। পায়রা এই বলে না এখান থেকে ট্যাপ হয়ে গেছে, এখান থেকে ওই পায়রাটা ভেঙে গেছে, ওরম কোনো ব্যাপার নেই বন্ধুরা। মানুষ যেইটুকুনি মানে ভুলভাল বোঝাচ্ছে সে তার সঠিক পায়রা সে নিজেই ওড়াতে পারবে না। পায়রা ওড়ে, পায়রার মাথায় ট্যাপ ট্যাপ কোনো ব্যাপার নয়। আমি যে জন্মগ্রহণ করেছি, পৃথিবীতে এসেছি, আমার নাক শীর্ষ হতে পারতো, নাক ভোঁতা হতে পারতো, ওটা তো ব্যাপার নয়। মানুষের চলতে গেলে কী দরকার? মানুষের শিক্ষার দরকার। শিক্ষাটা হয় ব্লাড লাইন থেকে। যেমন একটা পায়রা, কালাঙ্গা পায়রা, যদি কোনো ভাই বলে যে এই পায়রা রিং থাকা দরকার, এই থাকা দরকার, সেটা দরকার, কালাঙ্গা পায়রা কী রিং দেখবে? কি সেটা কী দেখতে হয়? পায়রাটা ব্লাড জেনারেশান, মানে তার বাবা কাকা দাদা সব উড়েছে, সেই জাতের কালাঙ্গা তোমার কাছে উড়ে এসছে বা তুমি কিনেছো, সেই পায়রা উড়ছে। এইভাবেই পায়রা তৈরি করতে হয়। এবার মানুষ যদি ভুজুং ভাজুং হ্যাজাং ফ্যাজাং সবাই অনেক অনেক কিছু বোঝাবে, কিন্তু যদি যে যে বোঝাচ্ছে আপনাকে, সে কি ওয়েস্ট বেঙ্গল সবচেয়ে ফার্স্ট পজিশানে আছে, না গোটা অল ইন্ডিয়ার ফার্স্ট পজিশানে আছে? কোনো মানুষ কিন্তু চায় না সঠিক পদ্ধতিতে মানুষ এগোক, ঠিক আছে। আর আমি এমন একটা পায়রাওয়ালা, আমি তো পায়রাবাজি করলে আমার খাওয়া নয় তো, আমি একটা ইউটিউব করি, আমি চাই ইউটিউবে একটা ফেমাস হবো বা আমার একটা পরিচয় হোক ইউটিউবের মাধ্যমে পায়রার জগতে। কোনো মানুষ হয়তো ভাবে যে এই পায়রার এইসব ভ্যাকসিন ফ্যাকসিন সব বলে দিচ্ছে, কী ওষুধ বলে দিচ্ছে, এগুলো তাদের খারাপ খারাপ মনে হচ্ছে বলছে ওরকম। কিন্তু বন্ধুরা, আমি তো সত্যি কথা বলছি, পায়রা সব আমার পায়রা এমনি যা ওড়ে না, বললে আপনারা বিশ্বাস করবেন না। আমি ওষুধ বিশ্বাস করি না। কোনো একটা মানুষ যে একটা ওষুধ খেয়ে যায়, আপনি পায়রা ওড়াবেন, অনেক টাকা ওষুধ পাওয়া যাচ্ছে, কোনো গুরুদেব ধরতে হবে না, কিচ্ছু করতে হবে না, পায়রা প্রচুর টাকা ওষুধ পাওয়া যাচ্ছে, ওষুধেই পায়রা উড়ে যাবে। কিন্তু বিশেষ করে আমি ওরকম চাই না যে পায়রা নর্মালে উড়ুক, সে একটা অবলা পাখি, তার উপরে ওষুধ প্রয়োগ করে কী হবে মানুষের? হ্যাঁ, আমরা মানুষ, সব বুদ্ধি বুদ্ধি সবই আছে, আমরা সেই জায়গাতে কেন একটা অবলা পাখির উপরে ওষুধ প্রয়োগ করব? সেই জন্যে আমরা ওদেরকে সুস্থ রাখার জন্যে ওষুধ প্রয়োগ করি, কিন্তু ওড়ানোর জন্য কোনো ওষুধ প্রয়োগ করি না। আজকে একটা ভাই এসেছিলো, পায়রা আমার কাছে নিয়ে গেছে, বাড়ি হুগলি, অনেক দূর বাড়ি। সে ভাই বলছে যে আমাকে পায়রার ফটো পাঠাও। আমি বলি, বাবু ফটো যদি পাঠায়, তুই পায়রা যদি চিনতি, আমার কাছে পায়রা থোড়ি কিনতে আসছি। পায়রা কেন ওড়ে যদি না মানুষ বোঝে না, সে সারা জীবন পায়রা কিনতে থাকবে। আর আমার যারা ভিডিও দেখে, প্রত্যেক সাবস্ক্রাইবার, প্রত্যেক ইউটিউবার যারা আমার ভিডিও দেখে, প্রত্যেকেই একটা কথা বলতে চাই, আমার বাড়িতে কোনো পায়রা ঢুকবে না, কোনো পাকিস্তানি বলুন, কোনো কী বলে মালবাই বলুন, বিভিন্ন বলে আরসার পালসার কী সব বলে নাম ফাম, কোনো পায়রা ঢুকবে না। কেন জানেন তো? পায়রা কেন ওড়ে আমি সেটা জানি, ঠিক আছে? পায়রা যে ব্লাড লাইনটা সবচেয়ে বড় ব্যাপার। যদি বলেন যে ভাই, দাদা ভাই আপনি এত বড় কথা বলছেন, যা আমার পায়রা সব ফোটকা, দেখুন ফোটকা ছিটে পিটে পায়রা দেখুন, কিন্তু আমার এই পায়রা আমার কাছে ভালো। আমার তো পায়রা তো ছত্রভোগ পুষি না, মুখী পুষি না, বা সিরাজ পুষি না যে পায়রা ঘরে বসে থাকলেই ভালো। আমি চাই পায়রা ওড়া নিয়েই তাকে আমি সম্মান দিই, তার যেমন খুশি কালার হোক, ওই নিয়ে কোনো চাপ নেই, কিন্তু আমি চাই পায়রা উড়ুক। এইটা মানুষের মাথায় আসতে হবে যে কালদম বলে সব কালদম ওড়ে এরকম কোনো ব্যাপার নয়, ফুলশিরা বলে সব ফুলশিরা ওড়ে এরকম কোনো ব্যাপার নয়, ফেঁসা বলে সব ফেঁসা ওড়ে এরকম কোনো ব্যাপার নয়। মানুষ কী হচ্ছে জানো ওয়েস্ট বেঙ্গলে তো উল্লু হচ্ছে, উল্লু উল্লু। আমি বলছি মানুষ কাউকে ছোটো করতে আমি চাইছি না, কারণ একটা কথা বলছি, এই যে বলে না মানুষ এত ঘন্টা এত ঘন্টা উড়েছে। আমার গ্রামে বাড়ি, আমার আশেপাশে প্রচুর গাছপালা ভর্তি, আমি সেখান থেকে যখন সন্ধ্যেবেলা হবে না, তখন আমি কি আর পায়রা সেই রাত 12টা 1টার মধ্যে ওড়াতে পারবো? আপনারাই বলুন। কিন্তু যে একটা মানুষ যদি শহরে বাড়ি হয়, আশেপাশে আলো জ্বলছে, সেখানে একটা মানুষ কিন্তু অনেক পর্যন্ত ওড়াতে পারবে, এবং সে বিভিন্ন ধরনের মানুষ মেডিসিন খাইয়ে পায়রাকে পাগল করিয়ে উড়িয়ে দেবে। কিন্তু যে ব্যক্তিরা 14 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা, 22 ঘন্টা ওড়াচ্ছে না, সেই ব্যক্তিকে বলি না, দাদা আপনার যে বিটটা আছে আপনি আমাকে নর্মালে 8 ঘন্টা উড়িয়ে দেখান, সে মানুষ অনেক রকম ন্যাক করবে, অনেক রকম নাটক করবে, করে সে কিন্তু ওরা দেখাতে পারবে না।
সবসময় এটা মানুষকে মাথায় রাখতে হবে, কোনো মানুষ, সাধারণ মানুষ অলিম্পিকে যেতে পারে না। ট্রেনিং, তার খাবার দাবার এবং ওষুধ মাধ্যমে না গেলে কোনো একটা অলিম্পিকে যা, অলিম্পিকে কেউ বল ছোড়ার জন্য গিয়েছে, কেউ যোগ ব্যায়ামের জন্য গিয়েছে, কেউ মানে ক্যারাটির জন্য গিয়েছে। কিন্তু একটা মানুষকে এটা বুঝতে হবে, অনেক দাদা ভাই, অনেক মানুষ প্রচুর ঠকছে, মানুষ লাখ লাখ টাকার পায়রা কি জেল, টাকা বেশি দিলে কি পায়রা বেশি উঠবে? এইটা মানুষের ভুল ধারণা পুরো একদম। টাকা বেশি দিলে টাকা পায়রা বেশি ওড়ে না, পায়রা কেন ওড়ে সেটা জানতে হবে। একটা মানুষ আজকের ওয়েস্ট বেঙ্গলে সবাই নামের পিছনে ছুটছে, পায়রার নাম ওড়ে না বন্ধুরা। এই যে পায়রা যেগুলো বসে আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলো আমি কিন্তু কোনো নাম বা দামি লোকের কাছ থেকে পায়রা কিনে আনিনি, ঠিক আছে? তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, সন্ধ্যে হয়ে গেছে, পায়রা খেতে দেবো। যদি ভালো লাগে অবশ্যই নতুন লোকের কাছে পাঠান, আর ভালো লাগলে তবে লাইক কমেন্ট শেয়ার করবেন, নাহলে করার দরকার নেই, ঠিক আছে? কেন আমি চাইছি আমার যে মনে যেটা ইচ্ছা আছে, যে মানুষ এত মানে কালার কালার পিছনে ছুটছে, কালার বলছে এই ফুলশিরা, ফুলশিরা মানে উড়বে, ফুলশিরা সব ফুলশিরা পায়রা ওড়ে, তাই তো? সেটা পায়রাকেও বুঝতে হবে কোন পায়রাটা আকাশে দম করবে, কোনটা করবে না। তা বন্ধুরা আমি অনেক কথা বললাম, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। তা ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আবার নতুন ভিডিও দেখা হবে। টাটা, বাই বাই বন্ধুরা।